আসসালামু আলাইকুম, বাজরিগার রিলেটেড আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা নতুন ব্রিডার আছেন অথবা যারা নতুন পাখি পালতে চান তাদের কাছে বাজরিগার পাখির মূল্যটা জেনে তারপর হাটে কিংবা দোকানে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ, অন্যথায় দোকানদার আপনার থেকে অতিরিক্ত দাম চাইতে পারে। তো দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে প্রায় চলে আসছে, এই সময় বাজরিগারের বর্তমান রেট কত আমি বিভিন্ন বাজার দর দোকান ঘুরে দেখেছি এবং সে অনুযায়ী আনুমানিক আপনাদের বিভিন্ন জেলায় তো আলাদা আলাদা দাম হয়, এর আশেপাশে হয়তোবা একশো থেকে দুশো টাকার বেশি বেশ কম হতে পারে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসে ক্লাসিক পাখি। এটি আমাদের কাছে বেশ জনপ্রিয় এবং সবথেকে বেশি ডিম বাচ্চা করা পাখি হচ্ছে ক্লাসিক। ক্লাসিক পাখি সব জায়গায় অ্যাভেলেবেল এবং সবথেকে কম মূল্যের একটি পাখি। যদি বাচ্চা ক্লাসিক পাখি কিনতে চান তাহলে সে থেকে তিনশো থেকে চারশো টাকা জোড়া পড়বে এবং অ্যাডাল্ট এক জোড়া পাখি কিনতে গেলে ছয় থেকে সাতশো টাকার মতো মূল্য হতে পারে। এরপরে আসা যাক অ্যালবিনো পাখি নিয়ে। অ্যালবিনো পাখির বিশেষত্ব হচ্ছে এর পুরো বডি সাদা থাকবে, অর্থাৎ এর বডিতে সাদা ব্যতীত অন্য কোনো রং থাকবে না। দেখতে খুবই সুন্দর এবং কিউট জাতির এই পাখিটির দাম যদি বাচ্চা নেন তাহলে চারশো থেকে ছয়শো টাকার মতো নেবে এবং যদি অ্যাডাল্ট এক জোড়া নেন তাহলে সাতশো থেকে এক হাজারও নিতে পারে। বলে রাখি, আমি যে দাম বলতেছি এর বাইরে যদি দোকানে চায় তাহলে আপনারা সে দামে পাখি কিনবেন না। এরপরে আসা যাক লুটিনো পাখি নিয়ে। লুটিনো পাখির বিশেষত্ব হচ্ছে এর পুরো বডি হলুদ থাকবে। অ্যালবিনো যেরকম পুরো বডি সাদা, লুটিনোর পুরো বডি হবে হলুদ, হলুদ দিয়ে ভর্তি, পালকের রং হবে পুরো গাঢ় হলুদ। তো এরকম এক জোড়া পাখি যদি নিতে চান অ্যাডাল্ট পেয়ার, তাহলে বারোশো থেকে পনেরোশো টাকার মতো পড়ে। বর্তমানে বাজারে লুটিনো পাখি এবং অ্যালবিনো পাখি আস্তে আস্তে রেয়ার হয়ে উঠতেছে, আর রেইনবো, ক্লাসিক ইত্যাদি বাজিগারগুলো খুবই কমনভাবে দেখা যায় এখন। তারপর আসা যাক জেপি পাখির ক্ষেত্রে। জেপি মানে জাপানিজ পাখি, অর্থাৎ জাপানিজ বাজিগার পাখি যার পিছনে ফুলের মতন পালকগুলো ফুটে থাকে, দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয় হওয়ায় এর চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। জাপানিজ পাখি বাচ্চা পাখি সহজে পাওয়া যায় না, তবে যদি পাওয়া যায় সেটা পাঁচশো টাকার আশেপাশে নেবে, কারণ বাজিগার পাখির মধ্যে জাপানিজ বাজিগার পাখির বাচ্চার দাম সব থেকে বেশি এবং অ্যাডাল্ট পেয়ারদের মধ্যে বাজিগার পাখির জেপির দামই সব থেকে বেশি। তো অ্যাভারেজে বলা যায় জেপির বাচ্চার পাখি বাচ্চা সহজে পাওয়া যায় না, যদি পাওয়া যায় সেটা পাঁচশো টাকার আশেপাশে হবে এবং যদি অ্যাডাল্ট এক জোড়া নিতে চান তাহলে পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে জাপানিজ পাখি কিনতে পারবেন জোড়া। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটি। যেহেতু আমি মার্কেট নিজে অ্যানালাইসিস করে একটা দাম বের করেছি, সেহেতু খুব বেশি জাতের পাখি এখানে অ্যাড করতে পারিনি। খুব শীঘ্রই আবার মার্কেট অ্যানালাইসিস করে এর পার্ট টু বানাবো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারও আপনার পাখির সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।